সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা অসহায় নারী নিয়ে কাজ করি। সমাজে যেসব নারীরা অবহেলিত, লাঞ্ছিত বা স্বামীর হাতে নির্যাতিত তাদেরকে নিয়ে আমরা কাজ করি। দর্শক, তেমনি আজ আমরা একজন জনম দুঃখিনী বোনের সঙ্গে কথা বলবো। তিনি স্বামীর হাতে কি ধরনের লাঞ্ছিত হয়েছে সেই কথাগুলো আপনাদের মাঝে আমরা আজ তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আছি, আল্লাহ দোয়া একটু ভালো আছি।
একটু জোরে কথা বলবেন। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আল্লাহর রহমতে ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহ রহমত ভালো আছি।
আচ্ছা, আপনার নাম কি সর্বপ্রথম আমরা একটু জানতে চাইব।
আমার নাম রুবিনা।
রুবিনা।
হুম।
তো রুবিনা আপা, আপনার কষ্টের কথাগুলো আমরা তুলে ধরবো আজ। আপনার জীবনে কিসের এত কষ্ট, কেন আপনি আজ আমাদের ইউটিউব চ্যানেলে আপনার জীবনের গল্পটা শেয়ার করতে আসছেন?
আমি এখানে আসছি, আমার খুব কষ্ট, তার জন্য আমি এখানে শেয়ার নাম দিছি। এখানে আমি এখানে আসছি কারণ আমার সংসার, আমার কেউ নাই আমার সংসার চালানোর মতো। আমার বাবা নাই, আমার ভাই নাই, মা একটা অসহায় গরিব, বয়স্ক অনেক। আমি বাসা বাড়িতে কাজ করে খাই।
বাবা নেই? বাবা নেই? আপনার বাবা নেই?
না, আমার বাবা মারা গেছে অনেক আগে, পাঁচ বছর।
কত বছর আগে মারা গেছে? পাঁচ বছর আগে। আর আপনার পরিবারে আর কে কে আছে?
আমার পরিবারে আমি, আমার মা, আমার একটা বাচ্চা।
আপনি, আপনার মা আর আপনার একটা বাচ্চা।
হুম।
আচ্ছা আচ্ছা। আপনার মার বয়স কত এখন?
আমার মার বয়স সত্তর।
সত্তর।
হুম।
আচ্ছা, আপনার কোনো ভাই বোন নেই?
না, আমার ভাই বোন নেই।
আপনি একাই?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার বাচ্চার বয়স কত?
আমার বাচ্চার বয়স দুই বছর।
বাচ্চার বয়স দুই বছর।
হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়েছে প্রেম করে।
কিভাবে? প্রেম করে।
হুম।
আসলে আমরা যাদের জীবনের গল্প তুলে ধরি তারা সবাই কি প্রেম করে বিয়ে করে? আপনি কথাটা বুঝতে পারেননি?
হ্যাঁ। না, আগে কারা কিভাবে আসছে তা তো আমি বলতে পারি না, কে প্রেম করছে কে প্রেম ছাড়া বিয়ে করে তা তো আমি জানি না, আমি বলতেও পারি না।
আচ্ছা, প্রেমের সূত্রটা কিভাবে একটু যদি সেটা বলতেন।
প্রেমের সূত্র কিভাবে, আমি বিয়ের আগে কাজ করতাম একখানে, এক কারখানায় কাজ করতাম।
হ্যাঁ।
সেই সেই কারখানায় আমার হাজব্যান্ডও কাজ করতো।
আচ্ছা আচ্ছা।
বিয়ের আগে একসাথে কাজ করতাম, ওই ওইখানে পরিচয়। তো সে আমার যেতে যেতে খুব ডিস্টার্ব করতো কাজ করা অবস্থায়, ডিউটি থেকে বাইরে এলে ডিস্টার্ব করতো, দাঁড়ায় থাকতো।
আচ্ছা। হ্যাঁ।
তা আমি সিএনজিতে যাওয়ার সময় সে আবার আমার রিজার্ভ সিএনজি দিয়ে আমায় নিয়ে যেত, আমার কেউ সাথে বসতে দিত না।
আচ্ছা আচ্ছা।
আগে সিএনজি রিজার্ভ করতো, তো আমি ঘরতে বাইরে এলেই, কারখানা থেকে বাইরে এলে আমার নিয়ে যেত সিএনজি দিয়া।
আচ্ছা আচ্ছা।
তা আমার এই যে ডিউটি যখন খাওয়ার সময় দিত তখন সে আমার জন্য খাবার নিয়ে যেত। তা আমি নিয়ে যেতাম না, প্রথম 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 তারা দেখতে পারি নাই, খুব অবহেলা, হ্যাঁ অবহেলা করছি।
আচ্ছা, প্রথম প্রথম তাকে দেখতে পারতেন না।
তো পরে আবার আস্তে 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 তারে আমার ভালো লাগছে, কারণ তার ব্যবহার আচরণ ভালো করছে আমার সাথে, পছন্দ হয়েছিল।
হ্যাঁ, তা
তাই সে আমার বিয়ের প্রস্তাব দিছে, আমি বলছি আমার মার কাছে বলেন।
আচ্ছা, তারপরে?
আমার তো বাবা নাই, ভাই নাই, একটা মা। তো সে মার কাছে গেছে, তো মা বলছে যে কেমন, আমাকে তো ভালোই, আমার সাথে তো ভালোই ব্যবহার করছে, তো চলছিলাম তো ভালোই দেখলাম। তো আমার মা আবার বিয়ের জন্য রাজি হয়েছে, জিজ্ঞাসা তা তার কে কে আছে, বলছে তা কেউই নেই, বাবা মা কেউই নেই। তো তার একটা ভাই আছে, তো ভাইয়ের সাথে কথা বলছিল, বিয়ে করেছে। তো সে তো বন্ধু, ভাই না, পরে জানতে পারছি। প্রথম বলছে ভাই, তো কথাবার্তা বইলা বিয়া তিন ঠিক করছে, বিয়া হয়েছে। তো বিয়ার এক বছর পর্যন্ত যেমনভাবে সংসার করছি কষ্ট মষ্ট করে, তো এক বছর পরে আমার মেয়ে হয় একটা। তো মেয়ে হওয়ার পরে থেকে আমার ফালাতে জায়গা।
আচ্ছা, বিয়ের এক বছর পর আপনার একটা মেয়ে হয়।
হুম।
আপনার বিয়ে হয়েছে কত বছর আগে?
আমার বিয়ে হয়েছে তিন বছর।
তিন বছর।
হুম।
আপনার বয়স কত?
আমার বয়স চব্বিশ।
চব্বিশ।
হুম।
এখন কত? এখন চব্বিশ।
হ্যাঁ, এখন চব্বিশ।
তার মানে একুশ বছর বয়সে আপনার বিয়ে হয়েছে।
হুম।
তো একুশ বছর বয়সে বিয়ে হওয়ার পরে আপনি স্বামী সংসার তিন বছর করেছেন।
হুম।
আচ্ছা, স্বামী সংসার তিন বছর করার পরে
তিন বছর পরে নেই, এক বছর করছি স্বামীর সংসার, দেড় বছর হয়েছে।
স্বামী সংসার করেছেন দেড় দেড় বছর।
দেড় বছর।
আপনার বাচ্চার বয়স কত?
দুই বছর।
আপনার বাচ্চার বয়স দুই বছর। স্বামী সংসার করেছেন দেড় বছর।
তিন বছর হয়েছে বিয়ে হয়েছে।
হ্যাঁ, একটু ক্লিয়ার আমাদেরকে একটু ক্লিয়ার করে বলেন।
হ্যাঁ, তো দেড় তো তিন বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। তো আমার বাচ্চার বয়স যখন ছয় মাস তখন ফালাতে হয়ে গেছে গা।
আচ্ছা, মানে বাচ্চা বাচ্চা যখন ছয় মাসে আপনার গর্ভে, তখন স্বামী চলে যায়।
হ্যাঁ, পড়তেছে। হ্যাঁ, না বাচ্চা হয়েছে যখন হয়েছে পাঁচ ছয় মাস তখন চলে গেছে।
বাচ্চা হওয়ার পাঁচ ছ মাস পরে স্বামী চলে যায়।
হ্যাঁ, দেড় বছর হয়েছে না বিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার স্বামী চলে গেল কেন?
ভালো ছিল না, নেশা করছিল। তো সে চাইতো যে আমি কাজ করি, তা আমি কাজ করে তারা খাওয়াই।
সে কেন, সে কি অকর্ম ছিল?
না কর্ম করতে পারতো, তার হাত পা সবই ছিল, কিন্তু বাদে মা ছিল, নেশা করতো, যা কাজ করতো নেশা করে শেষ করে ফেলাইতো,
তো সে কি ধরনের কাজ?
ঘরে টাকা পয়সা দিতে পারতো না।
সে চাইতো আপনি কাজ করে খাওয়ান, তো
না আমি, হ্যাঁ আমি কাজ করছি, বিয়ের পরে কাজ করছি, কিন্তু বাচ্চা হওয়ার পরে আমি কাজ করতে পারিনি।
বাচ্চা হওয়ার পরে কাজ করতে পারেননি।
না, বাচ্চা আমি ছয় মাস পর্যন্ত আমি বাচ্চা নিয়ে কাজ করছি, বাচ্চা ছয় মাসের পর্যন্ত তখন আমি কাজ করছি।
তো আপনি
কিন্তু যখন আমি বাসায় বসে বসে খাওয়া শুরু করছি তখন তো আমার কাজ করা সম্ভব না।
না,
তো যখন আমি বাসায় বসছি তখন থেকে আমি তার অবস্থা দেখছি। সে বাজার দিত না, সে বা
তখন সে আপনাকে, তখন সে কি আপনাকে কাজের জন্য প্রেশার ক্রিয়েট করতো?
কাজে কাজের জন্য পেশা আমার টাকাই না দিতে বলতে, তোর মাথায় টাকা নেই, আমার তো বাবা নাই, ভাই না, মা টাকা পাবে কোথায়?
তো কি কি কাজের জন্য আপনাকে সে প্রেশার দিত, বা কেন আপনাকে সে প্রেশার দিত কাজ করে খাওয়াইতে হবে?
কাজ করে খাওয়াইতে হয় তখন তো কাজ করা পারতো না, তোর মার থেকে টাকা নিয়ে, আমার যৌতুক কয় টাকা দিছে আমারে, তোর মার থেকে টাকা নিয়ে। তা আমি মার থেকে টাকা আনতে পারতাম না। আমি যে যেই সব জায়গায় কাজ করছি সেই জায়গায় আগে কাজ করছি, পরে আমি তার এখানে বেজা বোঝায় গেছি না, তো সে আমার কাজ করে খাওয়াইতে চায় না। তো আমার বাচ্চারা এক টাকা দিবা চায় না, বাচ্চারা যে দুধ লাগে কিনা দিব না, সুজি কিনা দিব না, বাচ্চারা একটা কাপড় দিব না, আমার দিব না, কোনো কিছুই দিব না।
তো তার সাথে আমার অনেক এখানে তর্কাতর্কি হয়, সে আমার কোনো কিছু দিব না, পরবর্তীতে সে আমার ফালা রেখে জায়গা।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে ফালা রেখে চলে যায়।
হ্যাঁ, ফালা রেখে চলে যায়।
তো ফালা রেখে চলে যায়, আপনি কি তাকে ফিরানোর কোনো ব্যবস্থা করেছেন বা তার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা করেছেন?
যোগাযোগের ব্যবস্থা করবো কীভাবে? সে আমি আপনি যে মোবাইলটা নিয়ে চালাইতো সেই মোবাইলের নাম্বারেও,
সে মোবাইলের নাম্বারই অফ।
হ্যাঁ নাম্বার পাই না আমি ফোন দিয়ে তারে।
তো সে যে আপনাকে রেখে যে চলে গেল, মানে আপনার খালি এই কাজের জন্য না অন্য কোনো কিছুর অভাব ছিল আপনার?
না, আমার অন্য কোনো কিছু অভাব ছিল না, সে আমারে কোনো কিছু খাওয়াইতে পারতো না, দুইবার ডাইল ডাইল ভাত খাওয়াইতে পারতো না। আমার যে একটা বাচ্চা, একটা বাচ্চারে তো একটু বাবার একটা স্নেহ আদর আছে, সেটা আমার বাচ্চারা দেয় নাই।
আচ্ছা, আমরা তো জানি নারীর নারীদের ভালোবাসা দিয়ে আগলিয়ে রাখে তার স্বামীদেরকে। অটল পরিমাণ যদি ভালোবাসা আপনি তাকে দিতে পারতেন তাহলে তো সে আপনাকে ছেড়ে চলে যেত না, আপনার কাছেই থাকতো। তো আপনি কি সেই ভালোবাসাটুকু তাকে দিতে পারেননি?
না, ভালোবাসা কিছু কিছু লোক আছে যাদের ভালোবাসা দিলেও সে সোজা হয় না। আমি তাকে খুব চেষ্টা করছি
কি চেষ্টা করেছেন?
তাকে আমার সাথে রাখবার জন্য। তা আমি তো জানি না সে চলে যাব। আমি যে বাচ্চা ছয় মাসে পেরে তখন আমি কাজ করি, তো বুঝেন নাই যে আমি তারে কীভাবে আমি ঘরের ভিতরে রাখতে চাইছি, সংসারের ভিতরে আগলা রাখতে চাইছি, কিন্তু সে এরকম মানুষ না। সে চাইছে আমার থেকে চলে যাবার লেগা, কিন্তু সে বই ভাঙ্গা বলে না আমাকে যে তোর থেকে আমি চলে যাবো।
তাহলে সে আপনাকে বিয়ে করেছে কেন?
তা সে জানে তো আমার বিয়ে করছে কেন, আমি তো বলতে পারবো না। আমার বিয়ে করছে, বিয়ের আগে তো সে খুব ভালো ছিল, বিয়ের পরে এরকম হলো কেন? তা তো আমারও কথা।
বিয়ের বিয়ের পরে এরকম হলো কেন?
বিয়ের আগে খুব ভালো ছিল, ভালো দেখাইছে যে সে খুব ভালো, আমার অনেক খেয়াল রাখবো, আমার অনেক যত্ন করবো, আমার অনেক ভালোবাসবো, আদর করবো। কিন্তু বিয়ের পরে কয়েকদিন আমি কাজ করছি, কয়েক মাস আমি কাজ করছি, খুব ভালো ছিল। কিন্তু পরে যখন আমি বাসায় বসে গেছি তখন থেকে সে আমার দুর্ব্যবহার করা শুরু করছে, আমার উপর অন্যায় অত্যাচার করা শুরু করছে।
আচ্ছা আচ্ছা, তো এখন এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি মানে আপনার স্বামীর যদি এই প্রতিবেদন দেখে যদি ফিরে আসে তার সঙ্গে কি ঘর সংসার করবেন না আপনার?
না, যে স্বামী আমারে আমার দেখেছে আমি অসুস্থ, এই যে আমি কাজ করতে করতে আমার ঠান্ডা লেগে গেছে, আমি অসুস্থ হয়ে পড়ছি, কিন্তু কি আমার দেখা একজন লোক নাই, আমি যে ঘরে বসে একদিন খাবো সেই ক্ষমতা আমার নাই।
আচ্ছা, আমরা তো আজকে আপনার এই যে একটা বাসায় আসছি, আপনি যে বাসায় কাজ করেন আমরা ওই বাসায় আসছি আপনার জীবনের গল্পটা তুলে ধরার জন্য। তো আমাদের দর্শকরাও দেখতে পাচ্ছে আপনি ওয়াশরুমে কাপড় ওয়াশ করতেছেন। তো এইটা আপনি আমাদেরকে যে আসতে বলেছেন, আপনার এই যে বাসার লোকজন জানে?
হ্যাঁ জানে, আমাদের বাড়ি বাড়িতে যে থাকি, যে বাড়িওয়ালাই আমার বলছে আপনার এখানে প্রতিবেদন নাম দেখেন, বাড়িওয়ালাও দেখছে আমার স্বামী কীরকম। আমার বাড়িওয়ালাও খুব রাগ হয়ে আছে যে ওই আসলো আর খবর আছে যে আমরা এতটুকু একটা বাচ্চা ফালা রেখে গেছে, আমার আমার অন্যটা কোথায়?
আচ্ছা আচ্ছা
যে আমার অন্যায় তো দেখাতে পারতো যে তুই এটা করছিস তাহলে তোর আমি ফালা হয়ে গেছি, সে তো আমার অন্যায় দেখাতে পারতো।
আচ্ছা, এখনকার এখন কথা হচ্ছে আপনি কি প্রতিবেদনে আসছেন কেন, মূলত কারণটা কি?
কারণ আমি খুব কষ্টে চলতেছি আমার বাচ্চা লিয়া, আমি ঠিক মতো খাইতে পারতেছি না, পড়তে পারতেছি না। তাই আমি প্রতিবেদনের নাম দিতেছি, যদি আমার কেউ একটু সহযোগিতা করে, সাহায্যের হাত বাড়ায়, তা আমি একটু ভালোভাবে যদি চলতে পারি, তার জন্য আমি হাত হাত বাড়ানোর জন্য আমি যে নাম দিচ্ছি যে কেউ আমার একটু সাহায্য করুন।
আচ্ছা, এমনিতে তো আপনার হাত দেখি, আপনার হাত পা সব ঠিক আছে কিনা একটু দেখাতে পারবেন আমাদেরকে?
হুম,
আপনার হাত পা চোখ সব ঠিক আছে, একটু দেখাতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ, আমার হাত পা সবই ঠিক আছে।
একটু লাইরা চেড়ে আমাদেরকে দেখান।
দাঁড়াতে হবে?
এক না দাঁড়াতে হবে না, হাতগুলো পাগুলো একটু লাইরা চেড়ে আমাদেরকে দেখান।
হ্যাঁ দেখেন, আমার সবই ঠিক আছে।
আচ্ছা দর্শক, আমরা দেখাচ্ছি ওনার, আপনার সবই ঠিক আছে।
হুম,
তো আপনার যখন সবই ঠিক আছে তাহলে এই মনে করেন এই যারা সুস্থ তাদেরকে তো কেউ সাহায্য সহযোগিতা অ্যাকচুয়ালি করে না।
না, তারপর লোক আছে, কিছু লোক আছে যে সুস্থ, আমি সুস্থ স্বাবলম্বী তো সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু কি আমি তো কাজ করার অবস্থা না, আমার ছোট একটা বাচ্চা রেখে আমি মেল কারখানা ঢুকতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, যে বাসা বাড়িতে কাজ করতে সে টাকা আমার পোষাইতেছে না, যে আমি কি ঘর ভাড়াই দেবো কীভাবে, একটা মা বাচ্চা নিয়ে চলবো কীভাবে।
আচ্ছা আপনার
অনেক দয়ালবান লোক আছে যে সহযোগিতা হাত বাড়াইতে পারে, তার জন্য আমি সেই সিদ্ধান্ত করছি যে যদি কেউ থাকে যে আমার সাহায্য করবো, সব লোক তো আর এক না দুনিয়ায়।
আচ্ছা সব লোক এক না দুনিয়ায়, ঠিক আছে, তো আমরাও এটা মানি, হাতের পাঁচ আঙ্গুল যেমন এক সমান না, পৃথিবীর সব মানুষ এক না।
হুম, অনেক দয়াল লোক, দয়াবান লোক আছে যে সাহায্য করতে পারে আমাকে, সেই ভরসায় আমি এখানে নাম দিছি।
যারা আপনাকে যারা আপনাকে সাহায্য সহযোগিতা করবে তার পিছনে কিছু না কিছু স্বার্থ থাকে, স্বার্থ লুকিয়ে থাকে।
এসব
তো আপনার তারা স্বার্থ নিয়ে আপনাকে সাহায্য এবং সহযোগিতা করবে, তো সেই স্বার্থ কি আপনি তাদের পূরণ করতে পারবেন?
কি স্বার্থ চায় তারা?
তারা অনেক সময় চাইবে আপনাকে বিয়ে শাদী করতে, বিয়ে ছাড়া আপনাকে কেউ আসলে সাহায্য করবে না, আপনি কি সেটা জানেন?
না না, যদি আমাকে বিয়ে করতে চায় আমি করবো, কারণ আমার একটা ছোট বাচ্চা আছে, আমার এক বিয়ে করতে হইব, আমার একটা জীবন আছে না, যে সে আমি যেন জীবনটা সুন্দরভাবে বাঁচতে চাই, আমি আগের মতো আমি কাঁদতে চাই না, যে আগের মতো বাঁচতে চাই না, আমি সুন্দরভাবে বাঁচতে চাই। যদি আমি আমার ওরকম কেউ পাই যে আমাকে সুন্দরভাবে দেখতেছে, আমার ভালোবাসে, আমার সে ই করে, আদর করে, ভালোবাসা দেয়, আমার সুন্দরভাবে ডাল ভাত খাওয়া রাখতে পারতেছে, আমি তাকে বিয়ে করব।
আচ্ছা, তাকে বিয়ে করবেন? এটা কি
হ্যাঁ, যে আমার বাচ্চাকে ভালোবাসে আদর করে, আমি তার সাথে জীবনভর থাকতে চাই।
এটা কি আপনি আপনার মন থেকে বলতেছেন না আমাদের এটা আপনার মনের কথা?
আমার মনের কথা এগুলা। হ্যাঁ,
আমরা ভিডিও প্রচার করার পরে যদি আপনাকে কেউ বিয়ের প্রস্তাব দেয় বা পছন্দ করে, তখন আপনি তার কাছে বিয়ে বসবেন?
না, বিয়ের প্রস্তাব দিলেই তো হয় না, আমি তো আগের মতো আমি আগে আগের মতো ডসকাতে চাই না, আগে একবার করছি, আমি এবার ডসকাতে চাই না। আমি তাকে দেখুম লোকটা কেমন, আমার পেটে ভাত নাই, পাতিলে ভাত নাই, আমার পিন পিন ধরে কাপড় নাই, সে আমার বিয়ে বলতে বললে আমি বিয়ে করবো না। আগে আমি নিজে চলুম, নিজে বাঁচুম, তারপর না বিয়ের চিন্তা করুম।
আচ্ছা আচ্ছা, আগে সেটা কি করতে হবে একটু বলবেন আমাদেরকে ক্লিয়ার করে?
সে আমাকে সহযোগিতার হাত বাড়াবে, আমি আগে চলুম, আমি দেখতে হবো না সে লোকটা কেমন, সে আমার সাহায্য করবো, আমি ভালোভাবে বাঁচুম, তারপর না আমি সে আমার বাড়িতে আসবে, যাইবো, আমার দেখবো যে আমার সংসার কেমন, আমি তার দেখব সংসার কেমন। যে আগে বিয়ে করছে, বিয়ে করে মিথ্যা কথা করে বললে আমার বিয়ে করবে যে আমি বিয়ে করে নেই, আমি আর রস খেতে চাই না।
আচ্ছা, আপনি আর ডস খাইতে চান না, আপনি আগে তাকে দেখবেন সে কীরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে যাকে যাচাই করতে চাই সে কেমন।
তো আগে যাচাই করবেন তারপরে বিয়ে।
হ্যাঁ, যে আমার বিয়ের আগে সে যে আমার সেবা করতে পারবো, আমার দেখতে পারবো যে বিয়ের পরেও পারবো।
তো আপনাকে
আমি এবার আগে থাকতে রস খেতে চাই না।
আচ্ছা, তো আপনাকেও তো তারা দেখতে চায়, অনেকে অনেকে দেখতে চাইবে আপনার, আপনি ওচা আপনি ওচা লম্বা কতটুকু আছেন, আপনার আপনি স্বাভাবিক আছেন কিনা, আপনার হাইট ঠিক আছে কিনা, এটাও তো অনেকে দেখতে চাইবে।
হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবে, বিয়ে কি না দেখে করবো নি কেউ? হ্যাঁ দেখবে, না দেখে কি কেউ বিয়ে হয়নি? হ্যাঁ সে আমার দেখবে, আমি তাকে দেখবো।
তো আপনি কিভাবে দেখাবেন তাকে?
না আমার বাসায় যাবো, আমি তো বাসা না বাসার নাম দিয়া দিছি, বাড়িওয়ালার নাম দিছি, মোবাইল নাম্বার আছে আমার। সে দিয়ে আমার বিয়ার অফার দিব, তা আমি তাকে মোবাইলে বলবো না?
আচ্ছা, আমরা যদি আপনাকে একটু হাঁটিয়ে দেখাতে চাই, আমাদের দর্শকরা যারা আমাদেরকে আমাদের প্রতিবেদনের মাধ্যমে অনেকে বিয়ে করতে চায়, তারা যদি আপনার হাইট এবং আপনার ফিগার বা আপনার ওচা লম্বা কতটুকু আছেন তারা দেখে জেনে বুঝে আপনাকে বিয়ের প্রস্তাব দিবে। তো আপনি কি আমাদেরকে একটু হেঁটে দেখাতে পারবেন?
হুম, হ্যাঁ পারবো তো।
আচ্ছা, তাহলে একটু দাঁড়ান, আমরা আপনার সঙ্গে হেঁটে কথা বলব। দর্শক, আমরা বোনটিকে দাঁড় করিয়েছি, তাহলে একটু সামনে আসেন আপু, আমরা বেরিয়ে আসেন ওখান থেকে। আমরা দর্শক, আমরা এই বোনটির হাঁটাবো, একটু হাঁটেন, আমরা দেখাচ্ছি ওনার হাঁটার উনি কতটুকু লম্বা, একদম আমরা রিয়েল দেখাচ্ছি দর্শক। আচ্ছা, তো আপু আপনি আমাদেরকে বলুন ক্লিয়ার করে, আপনার এখন মানে যোগাযোগের কি ব্যবস্থা আছে আপনার?
আমার যোগাযোগ ব্যবস্থা, আমার মোবাইল নাম্বার আছে যোগাযোগ করার জন্য।
যোগাযোগ করানোর জন্য মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ
আচ্ছা, মোবাইল নাম্বারটা কি আপনার মুখস্থ আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার মুখস্থ আছে।
দর্শক, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। মোবাইল নাম্বারটি আপনার মুখস্থ না?
হ্যাঁ
আচ্ছা, মোবাইল নাম্বারটি কি দিতে পারবেন আমাদেরকে?
হ্যাঁ নেন।
আচ্ছা, তা তো আপু আপনার মোবাইল নাম্বারটা বলুন।
হ্যাঁ, zero one eight seven nine one two seven nine double five.
Zero one eight seven nine one two seven nine double five. এই নাম্বারে আপনাকে যারা ফোন করবে আপনি তাদের ফোন ধরবেন তো?
হ্যাঁ, সবসময় এই নাম্বার পাওয়া যাবে।
তাদের সঙ্গে কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথা বলার জন্যই তো আমি এটা চালু করতেছি।
কথা বলার জন্য তারা আবার আপনাকে ঠিকমতো মোবাইলে পাবে না তো নাকি না আবার আপনি প্রতারণা করবেন তাদের সঙ্গে?
হ্যাঁ, না প্রতারণা করবো কেন? আমি প্রতারণা করবো কেন? আমি তো অসহায় দেখে আমি এটা নাম্বার দিছি, কিন্তু কিছু কিছু লোক যদি অসহায়ের জন্য খারাপ ভাবে ফোন দেয়, তাতে তো আমি বিরক্ত হবই। যে আজ এরকম ফোন দেয়, খারাপ ভাবতেছে, খারাপ কথা বলতেছে, তাতে তো আমি উত্তেজিত হবই। কিন্তু একটা রিকোয়েস্ট, কেউ খারাপ কথা বলবেন না, খারাপ আচরণ করবেন না।
আচ্ছা আচ্ছা, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমার কি বলার আছে যে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাজে দেরি হয়ে গেছে, আবার চিল্লাচিল্লি করলো লোক।
আচ্ছা, আপনি আপনি কাজে যান, আমরা কাজের ওখান থেকে বিদায় নিব। দর্শক, আমরা এই বোনটি আমাদের সঙ্গে কথা বলতে বলতে কাজের সমস্যা হয়ে যাচ্ছে, আমরা এখান থেকে বিদায় নিব। তো আপু, আপনি কাজ করেন আর আমাদের সঙ্গে একটু কথা বলেন। আপনার লাস্ট কি বক্তব্য আছে আপনি দর্শকের উদ্দেশ্যে, যদি আপনার কোনো কিছু বলার থাকে লাস্ট?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আমার বলার আছে যে আমি প্রতিবেদন অসহায় দেখে নাম দিতেছি, দয়া করে আমার যদি কেউ যদি ভাল লাগে তা আমার সাহায্যের হাত বাড়ায়েন, কিন্তু কোনো প্রতারণা করবেন না, আর আমি কোনো প্রতারণার শিকার হইতে চাই না।
আপনিও তো আপনি কি আপনি কারোর সঙ্গে প্রতারণা করবেন না তো?
আমি কারোর সাথে প্রতারণা করব না, কিন্তু আমার সাথে যেন কেউ প্রতারণা না করে, একটু সহযোগিতা হাত বাড়ায়, আমি যাতে বাচ্চা নিয়ে মা নিয়ে সুন্দরভাবে থাকতে পারি।
বাচ্চা নিয়ে মানিয়ে সুন্দরভাবে থাকতে পারেন।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, আমরা শুনলাম এই বোনটির জীবনের গল্প। দর্শক, আপনারা যদি এই বোনটিকে কেউ সাহায্য এবং সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন আপডেট ভিডিও পেতে হলে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।